ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার সবচেয়ে বড় নগরী গাজা সিটিতে ইসরায়েলি বিমান হামলায় একদিনে অন্তত উনপঞ্চাশ জন নিহত হয়েছেন এবং ছয় হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এমনকি জাতিসংঘ পরিচালিত আশ্রয়কেন্দ্র সহ বহু ভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যার কারণে ফিলিস্তিনিরা এখন নিরাপদ আশ্রয়ের অভাবে দিশেহারা হয়ে পড়েছেন। রোববার চোদ্দই সেপ্টেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর তীব্র হামলায় একদিনে অন্তত উনপঞ্চাশ জন নিহত হয়েছেন। নির্বিচারে বোমাবর্ষণের কারণে বহু ভবন মাটির সঙ্গে মিশে গেছে এবং জাতিসংঘ পরিচালিত স্কুলভিত্তিক আশ্রয়কেন্দ্র ধ্বংস করে ফেলা হয়েছে। শনিবার শুধু গাজা সিটিতেই নিহতের সংখ্যা উনপঞ্চাশ জনে পৌঁছালেও গোটা গাজা উপত্যকায় এদিনে ইসরায়েলি হামলায় মোট বাষট্টি জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। ফিলিস্তিনি সিভিল ডিফেন্সের তথ্য অনুযায়ী এই বোমাবর্ষণের ফলে গাজা সিটি থেকে অন্তত ছয় হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। সংস্থাটির মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, অবরোধ আর লাগাতার হামলার মধ্যে গাজা সিটির বাসিন্দারা এখন অমানবিক পরিস্থিতিতে দিন কাটাচ্ছেন।